নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটি বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু খেতে পারবে এবং এটি খুবই হেলদি এবং টেস্টি হয় খেতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ছোলের ছোলের ডাল। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার জন্য। এখানে আমি ডালটা ভিজিয়ে রেখেছি কারণ কড়াই আমি রান্না করছি, তাই একসঙ্গে সবগুলো দিলে ডালটা সিদ্ধ হবে না, তাই আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দেবো আমি মটরশুঁটি। এক কাপ মটরশুঁটি আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। মুসুর ডালটা শুধু ধুয়েই দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি এখানে একটা টমেটো মাঝখানে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো আমি রসুন। রসুনগুলোকে ছাড়িয়ে গোটাই দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ছোটো সাইজের পেঁয়াজকে আমি লম্বা লম্বা কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে তিন ভাগে ভাগ করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। লবণটা এখানে আমি একবারই ব্যবহার করছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা আমি আগেই তিন চামচ মতো দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, তাই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেখিয়ে দিলাম। এখানে মোট আমি চার চামচ সর্ষের তেল দিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। ডালটা আমি গাঢ় গাঢ় বানাবো, তাই আমি এখানে আড়াই গ্লাস মতো জল দিয়েছি। আগে যদি লাগে তাহলে কিন্তু দিয়ে দেব। একবার এইভাবে ডাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবারে সবগুলো মিক্স করে ভালো করে ফুটিয়ে নেব, ফুটাতে দেব। ফুটে গিয়েছে। এবারে আমি গ্যাসটা লো করে একটা ঢাকনা ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য।
দশ মিনিট সিদ্ধ হতে দিয়েছি, দেখে নেব কতটা সিদ্ধ হয়েছে। ঢাকাটা খুলে নিয়েছি, চেক করে নেব কতটা সিদ্ধ হয়েছে। দেখুন সিদ্ধ কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, আর একটু সিদ্ধ হবে। আবারও নেড়ে চেড়ে আমি এখানে একটু জল লাগবে, এখানে সামান্য পরিমাণে আমি একটু জল ব্যবহার করব, জল দিয়ে দেব। আবারও সবগুলোকে ভালো করে মিক্স করে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট আমার হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নেব। দেখুন পুরো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে ভালো করে ডালটাকে ম্যাশ করে নেব। আপনারা ডাল কাটার সাহায্যে কিংবা ম্যাশারের সাহায্যেও আপনারা ম্যাশ করে নিতে পারেন। বেশি কিন্তু ম্যাশ করব না, সামান্য একটু ম্যাশ করলেই হয়ে যাবে। এখন এইভাবে এবারে আমি নামিয়ে নেব। এখানে ওই কড়াতেই সামান্য পরিমাণে জল আমি ফুটিয়ে নেব, এটা ডালে দিয়ে দেব। এবারে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি ঘি আর দিয়েছি সামান্য পরিমাণে তেল। আপনারা চাইলে পুরো তেলও করতে পারেন কিংবা পুরো ঘিয়েতেও করতে পারেন। আমি এখানে দুটোই মিক্স করে দিয়েছি। এবারে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে জিরে। সবগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রসুন কুচি। রসুনটা কিন্তু ভালো করে ভাজতে হবে, রসুনটাকে লাল করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু আমি ডালে সিদ্ধ করার সময় তেল দিয়েছিলাম, তাই আমি এখানে অল্প ব্যবহার করছি।
এবারে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে, এটা কালারের জন্য দিয়েছি। এবারে দিয়ে দেব ডাল। ডালটা ঢেলে দিয়েছি। দেখুন, এইভাবে কিন্তু ফোড়নটা দিলে ডালের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। কালার কত সুন্দর হয়েছে। ডাল ফোড়ন দিয়ে কিন্তু বেশিক্ষণের জন্য ফুটাবো না, সামান্য একটু এক দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ডালটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আর এক মিনিট আমি ফুটিয়ে বন্ধ করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলি পেয়ে যাবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাই সবাই খেতে পারবে। এটি কিন্তু খুবই হেলদি আর খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য thank you.